যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলছে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। আমার তো গোবিন্দ গাছ কেন, আমার তো সারা বাংলাদেশে দুশো সাতাশটা মার্ডার কেস।
জি নেত্রী।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী।
আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনেই বাংলাদেশের সেনাবাহিনীকে সরাসরি টার্গেট করে একজনে একটি টিভির সাথে সাক্ষাৎকারে কথা বলেছেন, আরেকজনে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যেই বোমাটি ফাটিয়েছেন সেই বোমাটি নিয়ে এখন অবধি বাংলাদেশের নানা পর্যায়ে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ সবকিছুই কিন্তু চলছে। এখন অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই অনেক তথ্য সামনে আনার চেষ্টা করেছেন। তারা বলার চেষ্টা করেছেন যে এই হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনে সেনাবাহিনীকে টার্গেট করে কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে।
হঠাৎ নেতৃত্বের বদল ঘটিয়ে নতুন আওয়ামী লীগ নিয়ে আলোচনা কারা করছে ও কেন করছে এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগের মুখোশ মুখে এঁটে অনেকে এমন একটা ভাব করছেন যেন তারা আওয়ামী লীগের কত বড় শুভার্থী। আর এই শুভ চিন্তা থেকে তারা বলছেন আওয়ামী লীগ ভালো হবে নির্বাচনে, আওয়ামী লীগের ভবিষ্যৎ উজ্জ্বল যদি নেতৃত্বের বদল ঘটিয়ে তারা অন্য কাউকে নিয়ে আসেন নেতৃত্বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online YouTube চ্যানেলে এখনো হচ্ছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলছে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদ টিকে কিনা, ওরা পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী। জি ইনশাল্লাহ।
আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বলার দরকার নেই।
না না আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোমরা খালি দুই মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা ফেল করবে।
জি নেত্রী।
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী। জি
জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের গুটি গুটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ভয় থেকে মুখ খুলতেছে না নেত্রী।
না, এখন ভয় পাওয়ার কিছু নাই, কারণ ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুতি না সবাই ওই।
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম। ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়া দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়া দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে, আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি পড়াচ্ছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে জামাত।
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই,
হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী, জি
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না,
জি নেত্রী। কিন্তু একটা একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি, কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই।
সব কথা।
ওরা কিভাবে এটাকে?
কারণ ওরা, শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে, এগুলিকে কাউন্ট, সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী, জি নেত্রী, জি জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না করলে ঠিক না।
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে দুশো সাতাশটা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলায় যে শাস্তি, আর সোয়া দুশো মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী,
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই সোয়া দুইশো হিসাব করে নেবো,
জি নেত্রী,
মাথায় থাকে। আর আর মাল খাবো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নেত্রী,
আর এবার ইনশাল্লাহ আসতে পারলে।
জি।
আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনেই বাংলাদেশের সেনাবাহিনীকে সরাসরি টার্গেট করে একজনে একটি টিভির সাথে সাক্ষাৎকারে কথা বলেছেন, আরেকজনে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যেই বোমাটি ফাটিয়েছেন সেই বোমাটি নিয়ে এখন অবধি বাংলাদেশের নানা পর্যায়ে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ সবকিছুই কিন্তু চলছে। এখন অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই অনেক তথ্য সামনে আনার চেষ্টা করেছেন। তারা বলার চেষ্টা করেছেন যে এই হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনে সেনাবাহিনীকে টার্গেট করে কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছেন। হাসনাত আবদুল্লাহ একটি রাজনৈতিক দলের একটি বিভাগীয় সাংগঠনিক পদে আছেন, আর আসিফ মাহমুদ তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এখন আমার যে সাধারণ চিন্তা ভাবনায় যেটা আসে সেই জায়গা থেকে বলি যে আসিফ এবং হাসনাত আবদুল্লাহর কি এত বড় গার্ড তৈরি হলো, যেখানে বর্তমান একটা স্থিতিশীল পরিবেশে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সরাসরি টার্গেট করে তারা কথা বলতে পারেন এবং কথা বলার সাহস এবং দুঃসাহস তারা দেখান। যদি এই দুজনের যে মন্তব্যগুলো আছে, অনেকেই এই মন্তব্যগুলো নিয়ে বলছেন যে তারা কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, অনেকেই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন তারা হয়তো মিথ্যে কথা বলেছেন। তবে আমি আপনাদের কাছে একদম দৃঢ়ভাবে অন্ততপক্ষে বলতে চাই বা বিশ্বাস করতে চাই যে এমন একটি স্পর্শকাতর জায়গাকে নিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন বা আসিফ মাহমুদ বলেন, তারা কখনো মিথ্যাচার করবেন বলে আমার মনে হয় না, এবং মিথ্যাচার করে তারা যে খুব ভালো কিছু হাসিল করতে পারবেন সেটাও আমার মনে হয় না। তারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু তারা রাজনৈতিক দল হিসেবে কিন্তু সুপ্রতিষ্ঠিত না। একটা অপ্রতিষ্ঠিত দল, যে দলটি এখন স্ট্রাগল করছে, সেই দলের দুজন নেতা, একজন তো সরাসরি নেতা, আরেকজন মৌন সমর্থক, যেহেতু সেদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, একজন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তো তিনি বা তারা যেই কথাগুলো বলেছেন, এটা যেভাবে পোর্ট্রাইট করার চেষ্টা করা হচ্ছে যে না, তারা আসলে মিথ্যা বলছেন, তারা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, এটা আমি কখনো মেনে নিতে পারছি না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুলাই আগস্ট বিপ্লবের পর তিনি ক্যান্টনমেন্টে কেন সকল রাজনৈতিক দলকে ডেকে নিয়ে গেলেন? তিনি কেন ডেকে নিয়ে গেলেন? তিনি বলতেন যে আপনারা রাজনৈতিক দলরা আলোচনার ভিত্তিতে একটা ডিসিশন করেন, সেই ডিসিশনটা পাবলিকলি জানায় দেন, যদি আমাদের সাহায্য সহযোগিতা লাগে আমি সেটা করব। কিন্তু সেটা না করে তিনি ক্যান্টনমেন্টে সবাইকে ডেকে নিয়ে গিয়ে আলাপ আলোচনা করে পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছেন। এটা আসলে কিসের জন্য তিনি করেছেন? বাংলাদেশের মানে যে সমস্যাটা, সেই সমস্যাটা উত্তরণের জন্য করেছিলেন আমার তো মনে হয় না। বরঞ্চ সেই সমস্যাটার মধ্যে তিনি যে সমস্যায় ছিলেন সেই সমস্যা থেকে তিনি উত্তরণের জন্যই সে কাজটা করেছিলেন। আর অন্যদিকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা যেটা সামনে আসছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা ওয়াকারুজ্জামান তো সে প্রথম যে প্রথম দিন থেকেই করে যাচ্ছেন। যদি সেটা করে না যান তাহলে যে পাঁচশো ছয়শো লোক ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তারা সবাই তো কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং বিগত ষোলো বছর শেখ হাসিনার পা চেটে তারা বিভিন্ন দুর্নীতি করে, অবৈধ নির্বাচন করে তারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেখ হাসিনাকে সাহায্য সহযোগিতা করে গিয়েছেন। তো তাদেরকে কেন বিচারের আওতায় আনার জন্য ওয়াকারুজ্জামান যথা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করলেন না? শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ বিপক্ষে সমালোচনা করব, আসিফ মাহমুদের বিপক্ষে সমালোচনা করব, কিন্তু প্রকৃত সত্য বা প্রকৃত তথ্য যেটা আছে সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। শুধুমাত্র বলবো সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। আমরাও চাই না বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক এই সেনাবাহিনী। সেনাবাহিনী কোনোভাবে বিতর্কিত হোক সেটা আমরা চাই না। কিন্তু সেনাবাহিনীর কি পয়েন্টে বসে থাকা ওয়াকারুজ্জামানদের মতো যেই জেনারেলরা আছেন, তারা তো ধোয়া তুলসী পাতা না, পুত পবিত্র না, তাদের অনেক সমালোচনা আছে, তারা অনেক অপকর্মের সাথে সম্পৃক্ত। তো আমরা চাই যে তারা সেনাবাহিনীকে সম্মান দিয়ে, বাংলাদেশকে সম্মান দিয়ে তারা তাদের জায়গা থেকে চলে যাক, নতুন কাউকে দায়িত্ব দেওয়া হোক, যাদের গায়ে কোনো বিতর্ক নাই, যারা কোনো বিতর্কের সাথে সম্পৃক্ত ছিলেন না, সেরকম লোকজনকে দেওয়া হোক। আমরা তো চাই না যে বিডিআর হত্যাকাণ্ডের মতো সাতান্ন জন সেনা অফিসারকে মেরে ফেলা হোক, সেটা কোনোভাবেই কাম্য না। শেখ হাসিনা যেটা করেছেন সেটা গৃহীত কাজ করেছেন। আমরা চাই যে যে চার পাঁচজন আর্মিতে সেনা প্রধানের পর যারা আছেন তারা পদত্যাগ করে চলে যাক, এই জায়গায় নতুন যারা আছে ক্লিন ইমেজের তারা চলে আসুক, তাহলে তো এই বিতর্কের অবসান করা হয়। আর অন্যদিকে রাষ্ট্রপতি হিসেবে চুপ্পু যে জায়গায় বসে আছেন, এই চুপ্পু কি কোনো সাধারণ মানুষ? তিনি তো অসাধারণ আওয়ামী লীগের একজন, তিনি তো শেখ হাসিনার একজন একনিষ্ঠ দালাল। চুপ্পুর কি কোনো যোগ্যতা ছিল? চুপ্পুর কি কোনো অবস্থান ছিল বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার মতো? রাষ্ট্রপতি তিনি হলেন শেখ হাসিনার দয়া দাক্ষিণ্যে। একজন রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে সালাম করে তখনই তো সবকিছু শেষ, কারণ বাংলাদেশের সর্বোচ্চ নির্বাহী হচ্ছেন রাষ্ট্রপতি। সে রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করে রাষ্ট্রপতির আসন গ্রহণ করেন, সেটা তো শেষ। তো সেই রাষ্ট্রপতিকেও তো অপসারণ করা যেতে পারে, এটা বাংলাদেশের প্রয়োজন এখন। অনেকেই বলবেন যে না এখন কেন, তখন কেন করলেন না, তখন করে নাই, তখন সেই মাথায় তারা সেরকম ভাবে নিতে পারে না। এখন সময় আসছে, এখন করার সুযোগ যদি থাকে তাহলে কেন নয়, কেন করবে না? অবশ্যই করা যাবে, করতে হবে। ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে রাজনীতিবিদদের ডেকে নিয়ে গেলেন কেন? এটা তো ওয়াকারুজ্জামানের দায়িত্ব ছিল না। পরবর্তী সময়ে রাজনীতি নিয়ে ছাত্রদেরকে সাথে যে কথা বা যে আলোচনা, শেখ হাসিনাকে পুনর্বাসন করার যে প্রক্রিয়া, সেটাও তো সেনাবাহিনীর কোনো দায়িত্ব না। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশ এবং সার্বভৌমত্ব রক্ষা করা। অভ্যন্তরীণ যত সমস্যা হবে সেটা রাজনীতিবিদরা আলাপ আলোচনার ভিত্তিতে ফয়সালা করে নিবে। এটা সেনাবাহিনীর প্রধান যখন রাজনীতি করতে যায়, রাজনীতিতে নিজেকে ইনভলভ করেন বা তার যখন কোনো না কোনো জায়গা থেকে কোনো উচ্চবিলাস থাকে, সেই উচ্চবিলাসের পরিক্রমায় ছাত্ররা তার সেই অপকর্মগুলো এখন সামনে নিয়ে আসছে। সেটা আমি দোষের কোনো কিছু বলে আমি মনে করি না, বরঞ্চ আমি দেখছি যে তারা যে সাহসিকতার সাথে এই তথ্যগুলো সামনে নিয়ে আসছে, সেই জায়গায় তাদের জীবননাশের হুমকি থাকতে পারে, তাদের পরিবারের সদস্যরা নানা সমস্যায় বা বেকায়দায় পড়তে পারেন।
এই সমস্যাগুলো জেনে শুনে বুঝে সজ্ঞানে সবচাইতে ক্ষমতাধরদের মধ্যে একজনের বা দুজনের বিরুদ্ধে যখন কথা বলেন তারা, সেটার মধ্যে অবশ্যই সত্য আছে, সত্যতা আছে বলেই তারা সেই গার্ড দেখাতে পেরেছে। এটা নিয়ে অযথা বিতর্ক করে হাসনাত আবদুল্লাহ বা নাহিদ অথবা আসিফ তাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়াস বা প্রক্রিয়া যারা চালাবে, আমি মনে করি তারা এখনো সেই আওয়ামী দোসরদের লেজের মধ্যে বসে বসে কথা বলছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হঠাৎ নেতৃত্বের বদল ঘটিয়ে নতুন আওয়ামী লীগ নিয়ে আলোচনা কারা করছে ও কেন করছে এই বিষয়টি নিয়ে। আওয়ামী লীগের মুখোশ মুখে এঁটে অনেকে এমন একটা ভাব করছেন যেন তারা আওয়ামী লীগের কত বড় শুভার্থী। আর এই শুভ চিন্তা থেকে তারা বলছেন আওয়ামী লীগ ভালো হবে নির্বাচনে, আওয়ামী লীগের ভবিষ্যৎ উজ্জ্বল যদি নেতৃত্বের বদল ঘটিয়ে তারা অন্য কাউকে নিয়ে আসেন নেতৃত্বে। অন্য কাউকে মানে কার জায়গায়? শেখ হাসিনার জায়গায়। এই দাবি অবশ্য গত বেশ কিছুদিন ধরে ঘুরে ফিরে আসছে বাংলাদেশে, এবং এই কথা বলছেন অন্যান্য দলের নেতারাও। তারা শুধু আওয়ামী লীগের নয়, অন্য দলের যারা আছেন, কেউ সরাসরি কেউ রেখে ঢেকে, নিজের দলের জন্য তাদের যত না চিন্তা, তার চেয়ে অনেক বেশি চিন্তা তাদের আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে নিয়ে তাদের চিন্তা। আহারে, এত পুরনো দল আওয়ামী লীগ, এত ঐতিহ্যশালী, তারা এভাবে ডুবে যাবে সেই দল, এই নিয়ে কত না জানি দুশ্চিন্তা তাদের। তাদের ভয় আসলে কোথায় জানেন? তাদের ভয় আসলে নিজেদের নিয়ে। ভোটে তাদের যে ঝেঁটিয়ে বিদায় করবে দেশের মানুষ, বিশেষত এই গত সাত আট মাসের বাংলাদেশ জুড়ে যা হয়েছে এবং হচ্ছে, সেটা এই বর্তমান যারা শাসক বাংলাদেশের এবং তাদের সঙ্গে যারা আছে, তাদের পোঁ ধরে আছে যারা, সেই তাদের যে ঝেঁটিয়ে বিদায় করবে দেশের মানুষ, এটা যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, তাতেই এই অবস্থা। আর যেদিন তিনি দিল্লি ছেড়ে ঢাকায় পা রাখবেন, সেদিন শুধু সমর্থনের ঝড় নয়, সেদিন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে সমর্থনের একেবারে সাইক্লোন দেখতে পাবেন, সাইক্লোন। আর ভয়টা এখানেই, গত সাত মাস ধরে বিএনপি গাছের খেয়েছে, আবার তলার কুড়িয়েছে। বাংলাদেশের শহরে, গ্রামে, গঞ্জে চাঁদাবাজি আর তোলা আদায়ের রাজত্ব কায়েম করেছে যে দলটি, তার নাম বিএনপি। অন্য যারা, তারা ছুটকো ছাটকা।
বিএনপি হচ্ছে পালের গোদা। এই যে চাঁদাবাজি, তোলা আদায়, মানুষের ওপরে নানা রকমের অত্যাচার সৃষ্টি তৈরি করা, সবগুলো করছে বিএনপি। জামাতের সঙ্গে মিলে দেশকে আওয়ামী লীগ মুক্ত করার যে কাজ আজ চলছে দেশ জুড়ে, তার অন্যতম শরিক বিএনপি। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার যে ফেলার যে চক্রান্ত চলছে গত সাত আট মাস ধরে, তারও মূল দোসর হচ্ছেন, মূল শরিক হচ্ছে কিন্তু অন্যতম এই বিএনপি। তারা কি এ পর্যন্ত দেখেছেন বাংলাদেশে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী এত যে কর্মকাণ্ড হচ্ছে, এত যে ভয় জঘন্য কাজ চলছে, বিএনপি মাঠে নেমে তার কোনো প্রতিবাদ করেছে? তারা দুই একটা শুধুমাত্র ওই কথা কেবল সংবাদ মাধ্যমে বলেছে বলে এখানেই তারা শেষ করে দিয়েছে। অথচ এরা গর্ব করে, এরা বলে যে এরাও নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম শরিক। নিশ্চয় জিয়াউর রহমানের ভূমিকা ছোট করার নয়, কিন্তু তা সত্ত্বেও বলবো বর্তমান বিএনপি যারা, তারা কি তার মধ্যে সেই সেই সময়ের বিএনপির মধ্যেও কি পড়ে? মানে তাদের যে নেতৃত্ব ছিল তার মধ্যে পড়ে? একদমই নয়। কারণ এই বিএনপি কি করছে, তারা চোরকে বলছে চুরি করো, আর গৃহস্থকে বলছে সজাগ থাকো। দেশকে পূর্ব পাকিস্তানের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার যে জামাতি ইউনূস যে চক্রান্ত করছে এবং যে কাজ করছে, তার প্রতিটি চক্রান্তের অংশ অংশীদার কিন্তু এই বিএনপির নেতৃত্ব, বর্তমান বিএনপি। দেশের মানুষ তাদের চিনেছে খুব ভালো করেই, আর এজন্যই তারা একাত্তরের সপক্ষীয় ভোট, যেটা এখন মানে একাত্তরকে যারা ভালোবাসে, একাত্তরকে যারা মনে রাখে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যারা স্মরণ করে, যারা মনে করে একাত্তর আর তাদের গৌরবের অধ্যায়, তারা এখন আর বিএনপিতে নেই। তারা এখন আওয়ামী লীগে প্রায় সেই ভোট পুরোপুরি চলে গেছে এবং যাবে। ফলে সেই ভোটে ভাগ বসাতে আওয়ামী লীগের হয়ে মায়া কান্না কাঁদতে বসেছে বিএনপি। বলছে আওয়ামী লীগ ঠিক আছে চলে আসো, কিন্তু শেখ হাসিনা যেন না আসে। গতকাল শুক্রবার বিএনপি দলের মুখপাত্র রুহুল কবির রিজভী দলের পক্ষ থেকে বলেছেন, আওয়ামী লীগ দেশের রাজনীতিতে ফিরতে পারে এবং বিএনপি তার বিরোধিতা করবে না। তবে এই তবেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তিনি বলেছেন তবে তাদের ফিরতে হবে দলের নতুন নেতৃত্ব নিয়ে। যে নেতৃত্ব কীরকম হবে সেটাও বলে দিয়েছেন বিএনপির ডাক্তার, ডাক্তার হয়ে গেছেন এখন বিশেষজ্ঞ ডাক্তার। তিনারা তারা বলছেন যে সেই নেতৃত্ব হবে দুর্নীতি মুক্তি ও মুক্ত এবং স্বচ্ছ নেতৃত্ব। হঠাৎ কালকেই কেন উঠল কথা? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি ছাত্র সংগঠন গতকাল আলাদা আলাদা প্রতিবাদ কর্মসূচি করেছে, নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে এই দাবি নিয়ে। এছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, এটা আন্তর্জাতিক সংস্থা ক্রাইসিস গ্রুপ, তাদের একটা ডেলিগেশন গত পরশু ঢাকায় প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করে দ্রুত ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন নিয়ে সরকারের কাছে বক্তব্য জানতে চেয়েছে, সরকারের ব্যাপারে কি মনে করে সেটা জানতে চেয়েছে। এবং তার উত্তরে ইউনূস সাহেব বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাদ রেখে নির্বাচনের কোনো পরিকল্পনা সরকারের নেই। আর এতেই প্রমাদ গুনেছে বিএনপি। এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিএনপির ওই রুহুল কবির রিজভী সাহেব বলেছেন, আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে নামতে পারে, তবে তাদের নেতৃত্বে থাকতে হবে এমন মানুষকে যিনি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হননি, যিনি কোনো ছাত্রকে হত্যা করেননি, যিনি দেশের টাকা বিদেশে পাচার করেননি। আচ্ছা, অভিযুক্ত হওয়া আর দোষী সাব্যস্ত হওয়া এই দুয়ের মধ্যে তো ফারাক আছে। কারণ অভিযোগ উঠলেই কেউ দোষী হয় না, অভিযোগ উঠলে তাদের মধ্যে মানে দোষী সাব্যস্ত করতে গেলে তারপরে দরকার হয় বিচার পর্বের। এই বিচার পর্ব, অভিযুক্ত হওয়া আর দোষী সাব্যস্ত হওয়া দুইয়ের মাঝখানে থাকে বিচার পর্ব। সেই বিচার পর্ব তো শুরুই হয়নি। তাহলে রিজভী সাহেব যাতে মাতাল তালে ঠিক, বিচার পর্ব শেষ করে ভোটের ব্যবস্থা করতে গেলে তো কয়েক বছর লেগে যাবে। সুতরাং কি করা যাবে? তাহলে বিএনপি কি তাড়াতাড়ি ভোটের পক্ষপাতী নন? তারা তো এতকাল ধরে বলে আসছে যে দ্রুত নির্বাচন চাই, তাহলে কি দ্রুত নির্বাচনের সেই দাবি থেকে বিএনপি সরে আসছে? এবং ইউনূসের যে প্ল্যান অরিজিনাল, যে বিলম্বিত ভোট, অর্থাৎ আগে সব সমস্ত সংশোধন হবে তারপরে হবে ভোট, সেই দাবির পক্ষে কি বিএনপি মত দিচ্ছে?
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।